হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানের প্রথম রহমতের দশ দিনের আট দিন আজকে শেষ হয়ে যাচ্ছে। আজকে মাহে রমজানের অষ্টম রোজার ইফতারি অনুষ্ঠান কুয়েতের আবদালি কেন্দ্রীয় মসজিদের ভিতরেই অনুষ্ঠিত হচ্ছে, কারণ আপনারা জানেন বাইরের আবহাওয়া খুবই খারাপ। ইনশাআল্লাহ বাইরের আবহাওয়া ভালো হইলে আমরা সবাই ইফতার বাইরেই করবো ইনশাআল্লাহ। যতদিনে ভালো না হচ্ছে ততদিন আমাদের মসজিদের ভিতরেই ইফতার করানো হচ্ছে। তো দেখুন সবাই দলে দলে আসছে, এসে ইফতারির প্লেট নিয়ে বসে আছে। আজকে ইফতারিতে আছে চিকেন ক্যাপসা। এটা হচ্ছে একটা আরাবিয়ান খাবার, মুরগি দিয়া চাল দিয়া বিরিয়ানির মতন বানানো হয়, এটাকে এখানে খ্যাপচা বলা হয়। তো দেখুন মসজিদের ভিতরে সবাই বসে গেছে, এক এক প্লেটে বরাবরের মতন চারজন করে বসছেন। চিকেন খ্যাপচার সাথে আছে দুধ এবং খেজুর, পানি। তো দেখুন আমার সাথে আছে আজকে মনিরুল ইসলাম ভাই এবং পাশে আছে দুইজন হিন্দি ভাই, আর ইনি হচ্ছে সিলেটের একজন ভাই, আমাদের এই প্লেটে বসছেন। তো এই মুহূর্তে আমার ভিডিওটা যারা প্লে করছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে একটু বড় করবেন, এই প্রত্যাশাই আপনাদের কাছে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আসলে ভিডিও বানাতে অনুপ্রে অনুপ্রেরিত হই, আসলে অনুপ্রাণিত করবেন ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব, কুয়েতের কি কি দেখতে চান এবং যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। তো এখন আসলে আজান হয়ে গেছে, আজানের পরে দেখুন সবাই মসজিদের ভিতরে নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বাড়িয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।